ওকে তো অলরাইট গাইস, তোমরা তো আজ পর্যন্ত ফ্রি ফায়ারের মধ্যে অনেক ধরনের আইডি দেখেছো, যেমন ফ্রি ফায়ারের ভিভিএস আইডি, এছাড়াও ফ্রি ফায়ারের মধ্যে থাকা বিভিন্ন ধরনের ঘোস্ট আইডি বা ভুতুরে আইডি, এছাড়াও তোমরা কিন্তু ফ্রি ফায়ারে থাকা প্রোবেজওয়ালা আইডিও দেখেছো। কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি ফ্রি ফায়ারের মডারেটরদের আইডি, যে আইডির মধ্যে রয়েছে এফএফ ব্যাচ, এবং এফএফ ব্যাচ কিন্তু সবচেয়ে বেশি রেয়ার, কারণ এফএফ ব্যাচ যা তার কাছে থাকে না, শুধুমাত্র ফ্রি ফায়ারের মডারেটরদের কাছেই থাকে। এবং প্রত্যেকটা সার্ভারে কিন্তু একটা করে মডারেটর থাকে এবং একটা সার্ভার তৈরি হয় 2-3টা দেশ মিলে। তার মানে বুঝতেই পারছো এফএফ ব্যাচ কতটা পরিমাণে রেয়ার একটা আইটেম। আর আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এমন কিছু আইডি দেখাতে চলেছি এবং এই আইডিগুলোর কালেকশন দেখলে তোমার মাথায় ঘুরে যাবে, কারণ এই আইডিগুলোর মধ্যে এমন এমন কিছু কালেকশন রয়েছে যেগুলো আজ পর্যন্ত গেমের মধ্যেই আসে নাই। তো তার মানে বুঝতেই পারছো ভিডিওটা খুবই ইউনিক এন্ড ইন্টারেস্টিং হতে চলেছে। So let's begin. ওকে তো নাম্বার 10, নাম্বার 10 এর মধ্যে রয়েছে থাইল্যান্ডের একজন মডারেটরের আইডি। আইডিটা সার্চ করার পর আমরা দেখতে পাচ্ছি 13 ঘন্টা আগে অ্যাক্টিভ ছিল। আইডিটার প্রোফাইলে ঢোকার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মারাত্মক একটা অ্যানিমেশনের সঙ্গে কিন্তু আমাদের সামনে এন্ট্রি নিল। এবং আইডির প্রথমে যেটা আমাদের চোখে পড়তেছে সেটা হচ্ছে আইডির মধ্যে রয়েছে এফএফ ব্যাচ, এছাড়া আইডির লেভেল হচ্ছে 71 এবং লাইক রয়েছে 84,000-এরও উপরে। কিন্তু শকিং বিষয় একটা তোমরা কি নোটিশ করছো, এই আইডির লেভেল হচ্ছে মাত্র 71, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি তার সোয়াব কালেকশনের মধ্যে 100 লেভেলের রিমোট। কিভাবে সম্ভব ভাই? সবই সম্ভব, যেহেতু সে একজন মডারেটর, তাই তার আইডির মধ্যে সে যে কোনো কিছু করে রাখতে পারবে। চাইলেই কিন্তু সে তার আইডির লেভেলও 100 করতে পারবে। এই ধরনের কিছু মডারেটর আছে যেটা তোমরা ভিডিওর সামনেই দেখতে পারবা। এছাড়াও কিন্তু এই আইডির মধ্যে রয়েছে সিজন 1 এর গোল্ডেন কালেকশন। এর পাশাপাশি এমন একটা স্কাই উইং এর স্কিন আছে যেটা কিন্তু লাখ লাখ ডায়মন্ড খরচ করার পরেও অনেকেই বের করতে পারে নাই। এবং এই আইডির মধ্যে যা যা রেয়ার আইটেম দেখতে পারছো এর থেকে কয়েক গুণ বেশি রেয়ার আইটেম কিন্তু এই আইডির মধ্যে রয়েছে। এর পাশাপাশি এই আইডির মধ্যে রয়েছে সেই ঐতিহাসিক পোরিং পেট, যেটা ফ্রি ফায়ারের মধ্যে সবচেয়ে বেশি রেয়ার একটা পেট। এবং এত কিছু থাকার পরেও এই আইডির প্রাইম লেভেল মাত্র 1। ভাই মডারেটর বলে কথা। ওকে তো নাম্বার 9, নাম্বার 9-এ যে মডারেটরের আইডি রয়েছে সেই আইডির নাম হচ্ছে পেপার ব্যাগ। এবং আইডির প্রোফাইলে ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অস্থির একটা অ্যানিমেশনের সঙ্গে কিন্তু তার ক্যারেক্টারটা আমাদের সামনে এন্ট্রি নিল। এবং আমি জানি তোমাদের সবার নজর চলে গিয়েছে এই আইডির লাইকের দিকে, যেখানে এই আইডির লাইক হচ্ছে 999999K, যা হচ্ছে ফ্রি ফায়ারের সর্বোচ্চ লাইক। এর বেশি লাইক আর কিন্তু কোনো আইডির মধ্যেই হবে না, কিন্তু এই আইডি সেই লাইকটাকে কমপ্লিট করেছে। কিন্তু তোমরা ভুলেও চিন্তা করো না যে এটা নর্মাল ভাবে কমপ্লিট করা হয়েছে। এটা যেহেতু একজন ফ্রি ফায়ারের মডারেটরের আইডি, তাই সে 100 লেভেলও করেছে এবং 9999 লাইকও করেছে। এর পাশাপাশি বুইয়া পাস এবং ইলাইট পাসের মধ্যে সকল ধরনের ইলাইট পাস কিন্তু সে আপডেট দিয়েছে, শুধুমাত্র কয়েকটা বাদে। তোমরা চাইলে কিন্তু এই আইডিটা বাংলাদেশ থেকেও সার্চ করে দেখতে পারবা। ওকে তো নাম্বার 8, নাম্বার 8-এ যে আইডিটা রয়েছে এইটা কোনো মডারেটরের আইডি নয়, কিন্তু এই আইডির মধ্যে এমন একটা জিনিস রয়েছে যেটা কোটি মানুষ চেষ্টা করেও পায় না। আইডির প্রোফাইলে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি অস্থির একটা অ্যানিমেশনের সঙ্গে কিন্তু এন্ট্রি নিল। আইডির লেভেল রয়েছে মাত্র 65, লাইক রয়েছে 19,000-এরও বেশি এবং আইডির মধ্যে তেমন কোনো আহামরি রেয়ার কালেকশন নাই। তাহলে আইডির মধ্যে এমন কি আছে যার জন্য এই আইডিটাকে আজকের ভিডিওর লিস্টে রাখা হয়েছে?
তোমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পারবা এই আইডির মধ্যে রয়েছে গোল্ডেন ক্রিমিনালের 1 নাম্বার গোল্ডেন এডিশন কোড, যেটা লক্ষ লক্ষ প্লেয়াররা চেষ্টা করেও কিন্তু করতে পারে না। তার মানে তোমরা বুঝতে পারছো এই প্লেয়ারটা কতটা পরিমাণে লাকি একটা প্লেয়ার। এবং এই আইডিটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারের। ওকে, তো নাম্বার 7-এ যে মডারেটরের আইডিটা রয়েছে সেই মডারেটরের আইডির নাম হচ্ছে কাজু কাতালি। আইডির প্রোফাইলে ঢোকার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি অস্থির একটা অ্যানিমেশনের সঙ্গে কিন্তু এন্ট্রি নিতেছে। আইডির লেভেল হচ্ছে মাত্র 62, লাইক রয়েছে 26,000-এরও বেশি এবং আইডির মধ্যে রয়েছে এফএফ ব্যাচ। তার ড্রেস আপ কম্বিনেশনের মধ্যে রয়েছে নতুন গ্যালাকটিক বানি বান্ডিলের হেডটা, গোল্ডেন শেড বান্ডিলের একটা বডি, রেড অ্যাঞ্জেলিক প্যান্ট এবং হিপ হপ বান্ডিলের জুতা এবং হাতে রয়েছে একটা গান স্কিন। ওভারঅল আইডিটা কিন্তু জোস, কিন্তু একটা বিষয় দেখছো এই আইডির প্রাইম লেভেল মাত্র 1 এবং ব্যাজেসের মধ্যে কিন্তু আমরা ইউনিক কোনো কিছুই দেখতে পাচ্ছি না। তবে গাইস তোমরা যারা 100% ট্রাস্টের সঙ্গে ডায়মন্ড টপ করতে চাও তারা চলে যেতে পারো ব্ল্যাক টপ আপ। এখানে ইউআইডি টপের পাশাপাশি উইকলি, মান্থলি ইভো অ্যাক্সেস সহকারে সকল ধরনের টপ পেয়ে যাবো অল্প টাকায়। এছাড়াও বিভিন্ন সময় তো অফার প্রাইস রয়েছে, তো সাইটের লিঙ্ক রয়েছে পিন কমেন্টে। ওকে, তো নাম্বার 6 এর মধ্যে যে আইডিটা রয়েছে এই আইডির নাম হচ্ছে এমজি মাহাসিন। আইডির নাম দেখে মনে হচ্ছে এটা কোনো মেয়ের আইডি। আইডির প্রোফাইলে ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু অস্থির একটা অ্যানিমেশন দিয়ে আমাদের সামনে এন্ট্রি নিল। আইডির লেভেল রয়েছে 67 লেভেল এবং লাইক রয়েছে 2 লাখেরও বেশি। এখন তোমরা চিন্তা করতে পারো যে ভাই এই আইডির মধ্যে তো এফএফ ব্যাচ নাই। ওয়েল, এই আইডির মধ্যে এফএফ ব্যাচ না থাকলেও এই আইডির মধ্যে ইউনিক অনেক কিছুই রয়েছে, যেমন এই আইডির ইউআইডি হচ্ছে 1111, মানে 8টা 1। এছাড়াও তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পারবা এই প্লেয়ারের অ্যাভাতারের মধ্যে যে অ্যাভাতারটা লাগানো রয়েছে এটা কিন্তু একটা কাস্টমাইজ ডিজাইন, যেটা তার নামের সাথে ম্যাচ করে দেওয়া হয়েছে। আর এটা কোনো মডারেটর ছাড়া কিন্তু সম্ভব না। এর পাশাপাশি এই আইডির মধ্যে যে কালেকশন তোমরা দেখতে পাচ্ছ, অর্থাৎ এই যে টি শার্ট গুলো দেখতে পাচ্ছ এইগুলো ফ্রি ফায়ারের মধ্যে কিন্তু আসেই নাই এবং মাঝখানে থাকা টি শার্টটা কিন্তু গেইনা ফ্রি ফায়ার অন্য একটা কোম্পানি শপিফাইয়ের লোগো। এছাড়াও এই আইডির মধ্যে রয়েছে ঐতিহাসিক সেই রেয়ার পোরিং পেজ। এর পাশাপাশি এই আইডির মধ্যে থাকা সকল ইভোগান কিন্তু ম্যাক্স। তো নাম্বার 5-এ যে আইডিটা রয়েছে এই আইডির নাম হচ্ছে জিএম গাট্টু এবং এই আইডির মধ্যে এমন একটা জিনিস দেখতে পারবা যেটা দেখার পর তোমরা পাগল হয়ে যাবা। আইডির প্রোফাইলে ঢোকার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি অস্থির একটা অ্যানিমেশনের সঙ্গে কিন্তু আমাদের সামনে এন্ট্রি নিতেছে এবং এই আইডির লেভেল রয়েছে 68, লাইক রয়েছে 1,76,000-এরও বেশি এবং আইডির মধ্যে রয়েছে এফএফ ব্যাচ, যার মানে এটা বোঝায় যে এটা একটা মডারেটরের আইডি। এছাড়াও এই আইডির ব্যাচের দিকে যদি তোমরা লক্ষ্য করো তাহলে এখানে দেখতে পারবা যে এই আইডির মধ্যে দুইটা ইলাইট পাস বাদে বাকি সকল ইলাইট পাস কিন্তু নেওয়া হয়েছে। এবং এর পাশাপাশি বর্তমান চলমান বুইয়া পাসের মধ্যেও কিন্তু সে বুইয়া পাস আপডেট করে থাকে এবং এক্সট্রা বুইয়া পাস ব্যাচেসও কিনে থাকে। এবং এই আইডির এমন একটা জিনিস তোমাদেরকে দেখাতে চলেছি যেটা দেখার পর তোমরা অবাক হয়ে যাবা। এবার দেখো তার শো আপ কালেকশন, এখানে একে রয়েছে 1 লেভেলের, কিন্তু একে রয়েছে 7 লেভেলের।
ये कैसे हो गया?
সবই সম্ভব যেহেতু সে একজন মডারেটর, তার কাছে এগুলা নর্মাল বিষয়। আচ্ছা, এই পর্যায়ে তোমাদের একটা কোশ্চেন করি, অবশ্যই অ্যান্সার দিয়ে যাবা। তুমি যদি ফ্রি ফায়ারের মডারেটর হতা তাহলে তুমি তোমার আইডির সঙ্গে কি করতা? আমি যদি ফ্রি ফায়ারের মডারেটর হতাম তাহলে ফ্রি ফায়ারের যতগুলো আইটেম আছে সবগুলো আমি আমার আইডিতে নিয়ে নিতাম। এছাড়াও রং করতাম ভাই।
ওকে, তো নাম্বার 4 এর মধ্যে যে আইডিটা রয়েছে সেটার নাম হচ্ছে FBGM Remax, মানে এখানে একটা ফেসবুকের হ্যান্ডেল দিয়ে রাখছে আর কি। আইডির প্রোফাইলে ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে ভিলেনের মতো অ্যানিমেশনের এন্ট্রি দিয়ে আমাদের সামনে আসতেছে। আইডির লেভেল রয়েছে 67, লাইক রয়েছে 3 লাখেরও বেশি। এখন তোমরা বলতে পারো ভাই এই আইডির মধ্যেও তো FF batch নাই, তাহলে কিভাবে একজন মডারেটরের আইডি? এই আইডির মধ্যে FF batch না থাকলেও অনেক কিছু ইউনিক জিনিস রয়েছে, যেমন এই আইডির UID হচ্ছে 1234567 8 এবং এই আইডির লেভেল হচ্ছে মাত্র 67, কিন্তু লাইক রয়েছে 45,51,000-এরও বেশি। এছাড়াও এই আইডির মধ্যে রয়েছে ঐতিহাসিক সেই রেয়ার পোরিং পে। এর পাশাপাশি এই আইডির মধ্যে যে তোমরা অ্যাভাতার দেখতে পাচ্ছ এটা কিন্তু কাস্টমাইজড অ্যাভাতার, এটা কিন্তু ফ্রি ফায়ারের অন্য কোনো প্লেয়ারের কাছে নাই। আচ্ছা, তোমরা কি এই ধরনের অ্যাভাতার অন্য কোনো আইডিতে দেখছো? দেখলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। ওকে, তো নাম্বার 3 এর মধ্যে যে FF ব্যাজওয়ালা আইডিটা রয়েছে সেই আইডির নাম হচ্ছে হ্যারোল্ড। আইডিটা সার্চ করার পর আমরা দেখতে পাচ্ছি একদিন আগে কিন্তু আইডিটা অ্যাক্টিভ ছিল। আইডির প্রোফাইলে ঢোকার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ইউনিক এবং অস্থির একটা অ্যানিমেশনের সঙ্গে এন্ট্রি নিল। আর ড্রেস আপ কম্বিনেশন বলতে আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময় গ্যালাকটিক বানি বান্ডিলটা কিন্তু তার কাছে রয়েছে। এছাড়া তার আইডির লেভেল হচ্ছে 64, তার কাছে রয়েছে FF batch, like রয়েছে 5 লাখেরও বেশি। শুধুমাত্র এই আইডির মধ্যে FF batch কিনা, এছাড়াও এই আইডির মধ্যে ইউনিক একটা জিনিস রয়েছে। সেই ইউনিক জিনিসটা হলো এই আইডির UID, প্রথমে 1, তারপর 6টা 0, তারপর একটা 1। তোমরা হয়তো বা জানো যে ফ্রি ফায়ারের ভিভেজ ইউটিউবারদেরকে কিছুদিন পর পর আপকামিং জিনিসগুলো দেওয়া হয় ইমেল বক্সের মধ্যে, এবং আমার জানা মতে এই আইডি থেকে সেই আইটেমগুলোকে পাঠানো হয় বিভিন্ন ইউটিউবারদের কাছে। তো যাই হোক, এই আইডির ব্যাচের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি সিজন 1 থেকে শুরু করে সকল ধরনের বুইয়া পাস এবং ইলাইট পাস আপডেট রয়েছে, শুধুমাত্র একটা বাদে। আমার যতটুকু মনে হচ্ছে এই ইলাইট পাসটাকে ইচ্ছা করে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাতে পারো। ওকে, তো নাম্বার 1-এ যে আইডিটা রয়েছে সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ ফ্রি ফায়ারের মডারেটর আইডি। তার আইডির প্রোফাইলে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ভয়ানক একটা অ্যানিমেশনের সঙ্গে কিন্তু আমাদের সামনে এন্ট্রি নিতেছে। যাই হোক, তার আইডির লেভেল রয়েছে 67 এবং তার আইডির মধ্যে রয়েছে FF batch. এছাড়াও তার নাম রয়েছে অনন্য মাসুদ। হ্যাঁ, সেই মাসুদ ভাই যার দুষ্টু মিষ্টি ভিডিও আমরা টিকটকের মধ্যে ইদানিং দেখতে পাই। যাই হোক, এছাড়াও তার লাইক রয়েছে 21,000-এরও বেশি। এছাড়াও এখানে তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পারবা তার আইডির মধ্যে রেয়ার রেয়ার আইটেমগুলাই রয়েছে। যেমন তার আইডি সোয়াব কালেকশনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রথমে রয়েছে 7 বছর ওল্ড টাইটেল এবং তার কাছে রয়েছে ঐতিহাসিক সেই রেয়ার পোরিং পে। এছাড়া এখানে আমরা দেখতে পাচ্ছি রুবি ইউএমপির স্কিন, যেটা হচ্ছে ফ্রি ফায়ারের সর্বপ্রথম গান স্কিন। এছাড়াও তার কাছে এমন একটি ব্ল্যাক টি শার্ট আমরা দেখতে পাচ্ছি যেটা এর আগে আমরা কোথাও দেখতে পারিনি, মানে আমি দেখতে পারিনি, তোমরা দেখতে পারছো কিনা জানি না। অন্য কোনো জায়গায় দেখতে পারলে অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিতে পারো। তো ইয়াপ গাইজ, এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখতেছো তার মানে ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। আর হ্যাঁ গাইজ, আমি কিন্তু কখনোই কোনো ভিডিওতে বলি না যে সাবস্ক্রাইব করো। যাই হোক, আমাদের টার্গেট ছিল 26 সালের আগেই 50,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করা। 50,000 না হলেও তোমরা অন্তত 40,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। এইটা কোনো ডিমান্ড না, তোমাদের কাছে ছোট্ট একটা আবদার। তো আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফিজ গাইজ।